বন্ধুরা, চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া ছয়বাড়িয়া গোকর্ণঘাট প্রিন্স এগ্রো ফার্মে। আপনারা দেখতেছেন এখানে বিশাল সুটাম দেহের গরু আছে। আপনারা যারা গরু গরু নিতে চান এবং বড় বড় গরু যারা খুঁজতেছেন, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়াতে একদম যানজট মুক্ত এলাকা এবং খুব সুন্দর মনোরম পরিবেশে আপনারা আসতে পারেন ছয়বাড়িয়া। এই যে গরুগুলো দেখতেছেন, মাশাআল্লাহ বিশাল আকারের গরু, আপনারা আপনাদের পছন্দ মতো দেখে নিতে পারেন। এখানে শুধু এরকম এই সাইজের গরু যে একটা আছে বিষয়টা এরকম না, এখানে আপনি এই সাইজের গরু প্রায় আপনাদের কতটা আছে? তেরোটা। এই সাইজের গরু আছে এই ফার্মে প্রায় তেরোটা। আপনারা যারা এই সাইজের গরু নিতে চান, মানে বিশাল বড় বড় ধরনের গরু, আপনারা এখানে আসতে পারেন এবং নির্দ্বিধায় এখান থেকে নিতে পারেন। এখন এবার আমরা এখানে এসে যা দেখেছি, এদের খাবার দাবার সহ যে বিষয়গুলো আছে, যে খাবার কি খাওয়াচ্ছে, কিভাবে পরিচর্যা করতেছে এবং কি কিভাবে যত্ন নিতেছে, আমাদের সবগুলো বিষয় দেখে খুব ভালো লেগেছে যে এদের খাবার দাবার এবং প্রত্যেকটা গরুর যে যেভাবে যত্ন নিছে, এই যত্ন নেওয়ার যে বিষয়গুলো আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনারা যদি এখানে আসেন, এই ফার্মে আসেন গরু নেওয়ার জন্য, আপনাদের পছন্দ মতো গরু নিতে পারবেন এবং আপনাদের খুবই পছন্দ হবে। এবং এই দিকের যে পরিবেশটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং এই পরিবেশের মধ্যে এত সুন্দর সুন্দর গরু আছে, আমি আসলে এখানে না আসলে বুঝতেই পারতাম না যে এখানে এত সুন্দর গরু আছে। এখন আমি এখানে এসে আসলে সত্যি অনেক মানে অনেকটাই অবাক যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এত নিকটে এত সুন্দর সুন্দর গরু আছে এবং আমরা প্রতি বছর গরু কেনার জন্য কত ধরনের ঝামেলা পোহাই এবং কত জায়গায় কত বাজারে যে দৌড়ায়, রোদে বৃষ্টি ভিজে। আপনারা যারা মানে নির্ভেজাল জায়গা থেকে গরু কিনতে চান এবং রোদ বৃষ্টি থেকেও বেঁচে গরু কিনতে চান, এখান থেকে নিতে পারেন। এখানে শুধু আমরা এখন বড় গরুগুলো দেখতেছি, একটু পরে আপনাদেরকে এখানে মাঝারি সাইজ এবং ছোট সাইজ এবং আরো অন্য অন্য সাইজের গরু আছে, সবগুলোই আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
তাহলে চলুন ঘুরে দেখা যাক।
আপনারা এই যে এই গরুটি দেখতেছেন, এটি হচ্ছে বট্টি, মানে ছোট জাত। এই ছোট জাতের গরুটি বাংলাদেশে খুবই বেশি চাহিদা, অনেক বেশি চাহিদা এই গরুটির। এই যে পাশে দেখতেছেন বিশাল সুটাম দেহের একটি গরু, পাশে ছোট্ট একটি গরু, কিন্তু এই গরুর কিন্তু প্রচুর চাহিদা আমাদের দেশে। আমাদের দেশে যারা এই প্রজাতির গরুটাকে চিনে বট্ট গরু বলে, এই বট্ট গরুর চাহিদা কিন্তু অনেক বেশি। আশা করি এই ফার্মে যদি আপনি আসেন, আপনি সব কোয়ালিটির গরু পাবেন, যেমন বিশাল বড় গরু পাবেন, ঠিক ছোট গরুও পাবেন। আপনারা যে এই গরুগুলো দেখতেছেন, এই পাশের যে গরুগুলো আছে এগুলো হচ্ছে, এগুলো অনেক বড়, কিন্তু এগুলো হচ্ছে অনেকটা মাঝারি টাইপের বড়। আপনারা যারা আসেন, এগুলো হচ্ছে অনেকটা শাহিওয়াল যাতে আর কি প্রজাতির গরু। এই পাশটা সবই লাল গরু, যারা লাল গরু খুব বেশি পছন্দ করেন তাদের জন্য একদম লালে লাল নিতে পারেন এবং আসে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ এই পাশের গরুগুলো আমাকে দেখে খুবই ভালো লাগছে। আপনারা দেখেন এগুলো হচ্ছে হয়তো আবার একটু নেপালি, এই সাইজটা হচ্ছে নেপালি, নেপালি বিশাল বিশাল গরু। আসলে আপনি যদি না দেখেন, আসলে আমি আসলে এখানে এসে অনেকটা অবাক হয়ে গেছি যে আসলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে এত সুন্দর গরুর কালেকশন আছে। এটা আসলে আমি এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশে এত সুন্দর সুন্দর গরু এই ব্রাহ্মণবাড়িয়াতে আছে। এগুলো আসলে আমি এখানে এসে অনেকটাই অবাক হয়ে গেছি। আপনারা যদি এখানে আসেন, এই ফার্মে আসেন, তাহলে বুঝতে পারবেন আপনার পছন্দের সব ধরনের গরু আপনি এখানে পাবেন। আমি মনে হয় আমার যতটুকু মনে হচ্ছে করে আপনি ধরনের ধরনের চাহিদা গরু আপনি সব ধরনের সব প্রজাতির গরু এখানে আছে, আপনি দেখতেছেন। আপনাদের কাছে আসলে ভালো লাগবে এখানে আসলে। এবং এই পাশের যে গরুগুলো অনেকটাই সুন্দর মাশাআল্লাহ। আপনাদেরকে এখন যে গরুগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে দেশি প্রজাতি। এই যে দেখতেছেন দেশি প্রজাতির মাঝারি সাইজের গরুগুলো খুব সুন্দর। আপনারা যারা মাঝারি সাইজের দেশি গরু নিতে চান, এবং বাংলাদেশে সবচেয়ে বেশি যে গরুর চাহিদা এগুলো হচ্ছে দেশি গরু, এবং এই সাইজটাই বাংলাদেশে সবচেয়ে বেশি চাহিদা। এই এই সাইজের গরুগুলোর চাহিদা বাংলাদেশে অনেক বেশি। এবং আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা চারপাশে যেই গরুগুলো দেখতেছেন, আপনাদেরকে এখন যে গরুগুলো দেখাচ্ছি সবগুলোই হচ্ছে দেশি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আপনার এই ফার্মে ঘুরে যতটুকু দেখলাম, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আপনাদের ফার্মের মতো এত পরিচ্ছন্ন এবং এত সুন্দর পরিবেশ আসলে আমি আর দেখি নাই আগে। ফার্স্ট আপনাদের এত সুন্দর পরিবেশ দেখে আমি সত্যিই মুগ্ধ।
জি ভাই,
আপনাদের এই ফার্মের মধ্যে কি কি প্রজাতির গরু আছে ভাই?
আমাদের ফার্মে সব রকমের গরুই আছে। আপনার দেশাল গরু আছে, হলস্টেন ফিজিয়ান আছে, সাইওয়াল আছে, নেপাল গির আছে, তারপর উরবারি শিব্বি জাতের গরু আছে, পাকড়া আছে, সব জাতের গরু আছে।
তাহলে আমরা এই ব্রাহ্মণবাড়িয়াবাসী কিংবা ব্রাহ্মণবাড়িয়ার বাইরে এই দেশের সারা দেশের যারা ক্রেতা আছে এই ঈদে সবাইকে বলতে পারি যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এখানে আপনি সব প্রজাতির গরু পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর আপনার আপনার এখানে সবচেয়ে বেশি যেই আমার ভালো লাগছে বিষয়টা, এটা হচ্ছে যে আমাদের দেশি প্রজাতি এবং আমাদের এই কুরবানির ঈদে মানুষের সবচেয়ে বেশি যে চাহিদা থাকে যে সেটা হচ্ছে দেশি এবং মাঝারি আকারের।
জি জি
আর আপনাদের এখানে দেখলাম দেশি এবং মাঝারি আকারের সুন্দর সুন্দর এবং প্রচুর গরুর কালেকশন আছে নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এবার কালেকশনে ছিল দুইশো প্লাস, অলরেডি আমরা মনে করেন যে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট সোল্ড আউট।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বড় গরুগুলো, আমাদের বড় গরুর চাহিদা অনেক বেশি।
জি
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষের আমরা আগে দেখছি যে বড় গরু কেনার জন্য ঢাকা যাইতে হয়েছে, গাবতলীর বাজারে যাইতে হয়েছে, আরো দেশের বিভিন্ন প্রান্তে ছুটতে হয়েছে বড় গরু কেনার জন্য।
জি
কিন্তু আপনাদের এখানে এসে দেখলাম আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ যেরকম বড় গরু চাই এরকম অনেক কালেকশন আপনাদের কাছে আছে।
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে সব রকম কালেকশন আছে। সর্বনিম্ন এক লাখ টাকা থেকে প্রায় পনেরো ষোলো লাখ টাকা পর্যন্ত আমাদের ফার্মে গরু আছে।
দর্শক, আপনারা এই ফার্মে যদি আসেন আপনারা সব ধরনের গরু পাবেন, যেমন দেশি গরু পাবেন এবং বিভিন্ন প্রজাতির বিদেশি বিভিন্ন প্রজাতির গরু এখানে আছে। আর সবচেয়ে বড় কথা যেটা, আমাদের এই কোরবানির ঈদে দেশি প্রজাতির যে মাঝারি এবং বড় সাইজের গরু আপনারা এখানে পাবেন। এবং আপনারা যদি এখানে আসেন, এখানে আমরা যেটা দেখেছি এখানের যে খাবার দাবারের যে বিষয়টা, এখানে একটা গরুর খাবার দিয়েছে এবং আমরা যতটুকু দেখলাম আমাদের মানে গ্রামের প্রত্যেকটি কৃষক যেই পদ্ধতিতে গরু খাবার দাবার এবং ভরণ পোষণ করে ঠিক সেই পদ্ধতিতে এখানে এখানে যা কিছু আছে সবকিছু একবারে অথেন্টিক। এখানে কোনো ভেজাল বা এখানে কোনো কিছু আমি দেখতে পাইনি এবং এখানে যা দেখেছি একদম সঠিক কিছু। এবং আপনারা যদি এই ফার্মে থেকে গরু নেন আশা করি আপনাদের জন্য সুন্দর এবং ভালো হবে এবং আপনারা এখান থেকে যে কোনো প্রজাতির গরু নিতে পারবেন। এবং ভাই বলতে পারবে যে এখানের প্রাইসটা কিরকম। আপনারা কি শুধু প্রাইসটা কি পিস হিসাবে বসেন নাকি অন্য কোনো হয়তো বেচছেন?
আমাদের প্রাইসটা হচ্ছে ঠিকাইও আছে, লাইভ ওয়েটও আছে।
লাইভ ওয়েট, লাইভ ওয়েট কত করে বেচছেন ভাই?
লাইভ ওয়েট হচ্ছে আমাদের তিনশো কেজি পর্যন্ত পাঁচশো টাকা, আর তিনশো কেজি থেকে পাঁচশো কেজি পর্যন্ত পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পাঁচশো কেজি প্লাস যে গরুগুলো হবে ওইগুলো আমরা ঠিকাই বিক্রি করতেছি।
ধন্যবাদ ভাই। আপনারা যারা লাইভ ওয়েটে কিনতে চান এটাও পারেন, যারা পিস হিসাবে নিতে পারেন এই সুবিধা এখানে আছে এবং আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা এই ফার্মে রাখছে এবং আপনারা যদি আসেন সেটা উপভোগ করতে পারবেন। আশা করি আপনাদের জন্য এই ফার্মটা একটি আদর্শ ফার্ম হিসাবে হবে এবং আশা করি আপনারা এই কুরবানিতে এর চেয়ে স্বাচ্ছন্দ্যভাবে কেনাকাটা করার মতো ফার্ম ব্রাহ্মণবাড়িয়াতে মনে হয় না আর আছে। ভাই ধন্যবাদ, আপনার ফার্মে এসে অনেক ভালো লাগছে এবং ভবিষ্যতে আপনারা আরো ভালো ভালো কিছু করবেন এই ব্রাহ্মণবাড়িয়াবাসীর জন্য, সেই আশাই ব্যক্ত করে শেষ করছি।
ভাই আপনিও ভালো থাকবেন।
ধন্যবাদ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।